হয়তো তুমি বদলে গেছো হঠাৎ এমন করে, চিনলা না তো আমায় তুমি এত কিছুর পরে। হয়তো তুমি বদলে গেছো হঠাৎ এমন করে, চিনলা না তো আমায় তুমি এত কিছুর পরে। তুমি তো জানলে না, আমাকে চিনলা না, তুমি তো জানলে না, আমাকে চিনলা না। অভিমানে বুক ভরেছ আমার মনটা পুড়ে, আমি পারলাম না রাখতে তোমায় ধরে, আমি পারলাম না রাখতে তোমায় ধরে, আমি পারলাম না রাখতে তোমায় ধরে, আমি পারলাম না রাখতে তোমায় ধরে। Thank you.